মাওলা সকল কামগুলো কবুল আর মঞ্জুর ফরমান, সকলকে নেক হায়াত দান করে দেন আল্লাহ। যারা কোরবানির নিয়ত করেছে মাওলা সকলের কোরবানি কবুল আর মঞ্জুর ফরমান, সকলের মনের নেক নিয়ত পূর্ণ করে দেন, পাঁচ ওয়াক্ত নামাজিওয়ালা বানায় দেন, পরকাল পরকালে শান্তি দান করে দেন আল্লাহ। আলহামদুলিল্লাহ
Hello viewers, Assalamualaikum, welcome back to my YouTube channel Mr Remon Khan. আবার চলে আসলাম আপনার মাঝে। আশা করি আপনার সবাই ভালো আছেন। দেশে এবং দেশের বাইরে যত প্রবাসী বাইরে আছে সবাইকে জানাই ঈদ মোবারক। আশা করি আপনার সবাই ভালো আছেন। আজকে হচ্ছে ঈদুল আজহা, এই দিনটার জন্য সবাই ওয়েট করে, because এই দিনে আল্লাহ তাআলার রহমতে সবাই কোরবানি দেয়। তো এখন বাজে সকাল 8টা, আমাদের ঈদের জামাত হচ্ছে সকাল 8:30টায়। তো এখন আমি ঈদে নামাজ পড়তে যাব। তো আশা করি সম্পূর্ণ ভিডিওটা দেখবেন এবং পাশে থাকবেন। চলুন তাহলে ভিউয়ার্স, আমরা চলে যাচ্ছি ঈদে নামাজ আদায় করতে ঈদগাহ মাঠে। গ্রামের এই দৃশ্যটা আমার কাছে অনেক ভালো লাগে। আমাদের আশেপাশে যত গ্রাম আছে সবাই মিলে একসাথে ঈদগাহে নামাজ পড়াটা আনন্দ একটু অন্যরকম। দেখতে পাচ্ছেন সবাই একসাথে সারি ধরে ঈদগাহ মাঠে যাচ্ছি ঈদের নামাজ আদায় করতে।
উমরার মধ্যে অর্থ গড়ে তোলে এই কুরবানির যে শিক্ষা, হাজেরা, ইব্রাহিম, ইসমাইল এবং হাজেরা যে বিশাল এই কুরবানি।
সম্মানিত ভাইরা, বক্তব্য অনেক হয়েছে, সময় কম, সেজন্য আমি বলছিলাম যে আমাকে লাস্টে দেওয়ার জন্য, আমি যেন সালামটা অন্তত সবাইকে দিতে পারি। আর আমি বক্তব্য সবসময় দিয়েছি আলহামদুলিল্লাহ। যারা মোবাইল টোবাইল চালান অনেকে আমাকে চিনেন। আমি আলহামদুলিল্লাহ নিউ ইয়র্কে একটা মসজিদে দীর্ঘ 8 বছর ইমাম এবং খতিব হিসেবে দায়িত্ব পালন করেছিলাম আলহামদুলিল্লাহ। সেখানে 3 ভাষায় বক্তব্য খুতবা দিয়েছি, আরবি, বাংলা, ইংরেজি। আলহামদুলিল্লাহ এটা আপনাদের একটা খুশির বিষয়, গৌরবের বিষয়। আপনাদের গ্রামেরই সন্তান আমেরিকার একটা মসজিদের ইমাম ছিল। আল্লাহর মেহরবানি, গৌরব নয়, আমার হাতে কালিমা পড়ছে এরকম মানুষের সংখ্যা আছে আলহামদুলিল্লাহ। এগুলো আমি প্রকাশ করি না কোনোদিন, ফেসবুকও দিই না কোনোদিন। আমি শুধু কথাটা বললাম আপনাদের কাছে একটু দোয়ার জন্য। আল্লাহর এই নগণ্য গোলাম।
আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে লাখো কোটি শুকরিয়া। অবশেষে আমরা সবাই মিলে ঈদের নামাজ আদায় করলাম, ঈদুল আজহা।
আল্লাহ সকলের কোরবানি কবুল আর মঞ্জুর ফরমান, সকলের মনের নেক আশা পূর্ণ করে দেন, পাঁচ ওয়াক্ত নামাজি বানায় দেন, পরকাল পরকালে শান্তি দান করে দেন আল্লাহ।
তো আলহামদুলিল্লাহ নামাজটা আদায় করে ফার্মে চলে আসছি। আমাদের গরু অলরেডি নিয়ে গেছে, গোসল করে নিয়ে গেছে। তো আমরা দুইটা মহিষ দুইটা গরু কোরবানি দিয়ে আসছি। আজকে দুইটা গরু কোরবানি দিব, কালকে দিব মহিষ কোরবানি। তো আল্লাহ কাছে লাখ কোটি শুকরিয়া। আমাদের খামারটা আপনাদের আবার ঘুরে দেখাই। আলহামদুলিল্লাহ এইগুলো গরু সব আমাদের গ্রামে আশেপাশে যারা আছে কিনছে, তারা একটু পরে নিয়ে যাবে অথবা কালকে কোরবানি দিবে। আর এগুলো তো বলছি 2026-27-এ তৈরি হচ্ছে। আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহ নামাজ শেষ করে আমরা চলে আসছি গরু কোরবানি দেওয়ার জন্য।
এই গরুটা কোরবানি দিচ্ছে আমার ছোট চাচা।
বান্ডাবল বান্ডাবল ডিএম লাগাই ভুল বান্ডা বান্ডাবল বান্ডাবল।
কোরবানির মাংসগুলো কেটে এখানে রাখা হবে, তাই এই জায়গাটা সুন্দর করে পরিষ্কার করা হচ্ছে। এই গরুটা হচ্ছে আমার ছোট চাচার, এটা এখন দিবে না, এটা আমাদের দুইটা গরু কাটার পর এই গরুটা দেবে। এই গরুটা আমার চাচা আমাদের ফার্ম থেকে নিয়েছে। তো ভিউয়ার্স, আমি এখন আছি আমাদের এতিমখানা মাদ্রাসার সামনে। এই জায়গার ভিউটা অনেক সুন্দর, আপনারা আমার অনেক ভিডিও দেখছেন। ঢাকার থেকে গ্রামে আসার পরে এই জায়গাটা এখন আসা হয়নি, একটু ব্যস্ত ছিলাম ফার্মে, গরু ডেলিভারি দেওয়ার সময় এই জন্য আসা হয়নি। আজকে বিকেলে ইনশাল্লাহ আসবো। আমাদের গরু কাটার সময় দূর থেকে আওয়াজ আসলো, আওয়াজ কানে আসলো যে মহিষ ফালাইতে কত কষ্ট। দেখেন আমাদের পাশে আরেকটা গ্রামে একটা মহিষের কত লোক। এটা আমার ছোট ছোট গাছ, কাঁঠাল গাছ, এখন কত কাঁঠাল ধরছে মাশাআল্লাহ। আজকে বৃষ্টি নেই, আজকে একটু গরম আছে। এখন বাজে 10:30। একটু আমার এটা হচ্ছে আমার গ্রামের বন্ধুর দোকান, একটু ঠান্ডা খেতে আসছি।
না, আড্ডি একটু খুলে দাও, পাকে তোমরা লেগে পাকে বলে না, আমার লেগে পাকে।
সো ভিউয়ার্স, এখন বাজে বিকাল 4টা। আলহামদুলিল্লাহ, আল্লাহ কাছে লাখ কোটি শুকরিয়া, আমাদের দুইটা গরু কোরবানি দেওয়া হয়ে গেছে। আজকে একটু এবছরটা লেট হয়েছে, প্রত্যেক বছর দুইটার মধ্যে শেষ হয়ে যায়, because এবছরটা ঈদের জামাতটা একটু লেট করে দাঁড়াইছে, তাই গরু জমা দিতে একটু লেট হয়েছে। আজকে দুইটা গরু কোরবানি দিছি আলহামদুলিল্লাহ। কালকে দেবো দুইটা মহিষ। কালকে গ্রামের বাড়িতে আত্মীয় স্বজন যারা আছে ওদের দিব। আজকে সব ঢাকার আত্মীয় স্বজনদের পাঠিয়ে দিচ্ছি। আমাদের গরু কাটাকাটি শেষ, এখন আমরা এই মাংসগুলো ঢাকা পাঠার ব্যবস্থা করতেছি পিক আপ দিয়ে। ঢাকায় যারা আত্মীয় স্বজন আছে ওদের জন্য। গাড়ি বন্ধ, গাড়ি বন্ধ, গাড়ি বন্ধ।
আনাম বস তো করে পুরো ডাকিয়া গেল কই।
আমার বস্তিটা ডাকছে ভাই।
আস্তে আড়ো। হ্যাঁ, আমার কি আমি সমস্যা মাল নেই, আমি জানি না কত বড় অবস্থা। আনা
রান বড়।
একটা বুসির বস্তা আনবো, আনাম রান্না। আচ্ছা, এটা এমনি ছাড়া দিই।
লাগা দাও, লাগা দাও। এটা তোমার দায়িত্ব।
তো আমাদের কোরবানি মাংস ঢাকা যাওয়ার জন্য প্রস্তুত। আমাদের সম্পূর্ণ কাজ শেষ আলহামদুলিল্লাহ। অনেক ভিউয়ার্স, এটা হচ্ছে সাদা মাংস, চর্বি দিয়ে যে মাংসটা করে, এটা আমাদের ফ্যামিলির সবাই পছন্দ। গরু মাংস রান্না করার সময় হঠাৎ করে গ্যাস চলে গেছে, তাই আমি এই হাঁড়িটা নিয়ে যাচ্ছি উঠানের মাঝখানে, because এখন আমরা মাটির চুলা দিয়ে রান্না করব।
অবশেষে আল্লাহর রহমতে গরু মাংস রান্না করা শেষ। আমরা সবাই অনেক একসাথে দুপুরে খাওয়া দাওয়া করতেছি। সো ভিউয়ার্স, এখন বাজে বিকাল 5টা। আলহামদুলিল্লাহ সব কাজ শেষ। আজকে দুইটা কোরবানি দিছি গরু, কালকে সকাল সকাল দুইটা মহিষ দিব। আজকে যে দুটো কোরবানি দিছি গরু, এটা ঢাকার আত্মীয় স্বজনের বাসায় পৌঁছে দেওয়া হয়েছে। কালকে যে দুটো মহিষ কোরবানি দিব এটা গ্রামের সবার জন্য। তো আজকের জন্য এখানে শেষ করলাম। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আবার চলে আসলাম আপনার মাঝে। আশা করি আপনারা সবাই ভালো আছেন। সবাইকে জানাই আবার ঈদ মুবারক। আজকে হচ্ছে ঈদের দ্বিতীয় দিন, আর আজকে আমরা দুইটা মহিষ কোরবানি দিব। এখন বাজে সকাল 11টা। আমি ঘুম থেকে উঠে দেখি একটা মহিষ কোরবানি অলরেডি হয়ে গেছে, আর একটা বাকি আছে। তো এখন আমি এই যে মহিষ একটা বাকি আছে আল্লাহ নামে কোরবানি দেবো, সেটাই আপনাদের দেখাবো। চলুন তাহলে। সো ভিউয়ার্স, আমি চলে আসছি আমাদের ফার্মে। শেষবারের জন্য আপনাদের আমার কোরবানি মহিষটা দেখাবো আজকে। দুইটা ছিল মহিষ, একটা অলরেডি কোরবানি হয়ে গেছে, একটা বাকি আছে। দেখতে পাচ্ছেন ওর মনটা অনেক খারাপ। পশুরা আগেই বুঝতে পারে যে ওরা কোরবানি হয়ে যাবে আল্লাহর নামে, তাই ওদের মন খারাপ থাকে। আলহামদুলিল্লাহ আমাদের ফার্মে আমাদের কোনো গরু নাই, ওরা খালি। সবচেয়ে বেশি খারাপ লাগতেছে এই মহিষের বাচ্চাটার জন্য। জাফরানি মহিষের সাথে সবসময় ওই এসে খেলাধুলা করতো। আমি যতদিন ছিলাম গ্রামের বাড়িতে ততদিন দেখছি এই মহিষের সাথে খেলাধুলা করছে। ছোটকালতে শুনে আসছি মহিষের নাকি অনেক শক্তি হয়, কথাটা সত্য। দেখেন একটা মহিষকে কোরবানি দেওয়ার জন্য কতজন কসাই মহিষের উপর বসে আছে।
মহিষের কোরবানিটা দেওয়ার পর আমি চলে আসছি নাস্তা খেতে। অনেকদিন পর পান্তা ভাত দিয়ে গরুর মাংস ডিম বোনা খাচ্ছি। আলহামদুলিল্লাহ আমাদের গরু কোরবানি দেওয়া শেষ, মাংস কাটাকাটি করা শেষ। আমরা এখন মাংসগুলো প্যাকেট করতেছি আত্মীয় স্বজনের জন্য প্লাস গরিবদের জন্য। আলহামদুলিল্লাহ মাংসগুলো প্যাকেট করা শেষ। এই মাংসগুলো এখন আমাদের গ্রামের আশেপাশে যত আত্মীয় স্বজন আছে প্লাস গরিব আছে ওদের দেওয়া হবে। অবশেষে আল্লাহর রহমতে আল্লাহর নামে কোরবানি দেওয়া শেষ, আমাদের কাজ শেষ। দেখতে পাচ্ছেন যেখানে আমরা কোরবানি দিছি এখানটা পরিষ্কার করা হচ্ছে। সো ভিউয়ার্স, এখন বাজে দুপুর 2টা। আলহামদুলিল্লাহ, আল্লাহ কাছে লাখ কোটি শুকরিয়া। ঈদের দিন আর ঈদের পরের দিন আমরা গরু কুরবানি দিছি, মহিষ কুরবানি দিছি। আলহামদুলিল্লাহ সব কিছু ঠিক মতো হয়েছে। ঈদের দিন দুটো গরু কুরবানির মাংস ঢাকা আত্মীয় স্বজনের দেওয়া হয়েছে, আর মহিষ যেটা কুরবানি দিছি ঈদের দ্বিতীয় দিন এগুলো দেওয়া হয়েছে গ্রামের সব আশেপাশে মানুষদের, আত্মীয় স্বজনদের, গরিবদের। তো এখন ফ্রেশ হবো, খাওয়া দাওয়া করবো, খাওয়া দাওয়া রেস্ট নেবো। রেস্ট নেওয়ার পর আমি যাবো আমার নানুর বাসায়, because আমার নানুর বাসায় এখনও যাওয়া হয়নি, আসার পর থেকে ব্যস্ত ছিলাম দেখে তাই। তো ফ্যামিলি নিয়ে বাচ্চা কাচ্চা নিয়ে যাবো নানুর বাসায়।
সো ভিউয়ার্স, এখন বাজে 6:30। ফ্রেশ হয়ে খাওয়া দাওয়া করে ঘুম থেকে উঠে এখন যাচ্ছি আমার নানুর বাসায়। সাথে আমার ভাতিজা আছে আভি। অটো দিয়ে যেতে 10-15 মিনিট লাগে আমার নানুর বাসায়। সো ভিউয়ার্স, চলে আসছি নানুর বাসায়। এখন আমি ভিতর দিকে যাচ্ছি।
কি করবো?
নানি দেখছেন আমি অনেকদিন পরে এসেছি। এলেন না ভালো আছেন না? এই যে আইসি তো, দুদিন তো ব্যস্ত ছিলাম, গরু আমি তো চালাই তো ব্যস্ত, গরু ডেলিভারি দিয়া। সো ভিউয়ার্স, এ হচ্ছে আমার নানুর গাছের জাম, অনেক মিষ্টি ছিল। সো ভিউয়ার্স, নানুর বাসাতে বেরিয়ে গেলাম, 1.5 ঘন্টার মতো ছিলাম। অনেক বছর পর আসছি, নানু পুরা ইমোশনাল হয়ে গেছে। অ্যাকচুয়ালি আমার নানুর বয়স হয়ে গেছে অনেক, আর ব্যস্ততার জন্য আসা হয় না। রমজানে বা কুরবানি যখন যখন আসি তখন নানুর বাসায় আসে, নানুর সাথে দেখা করি। তো এখন যাচ্ছি আশুগঞ্জ বাজারে, বাচ্চারা অফলে খাবে, তাই এখন চলে যাচ্ছি। আরাব, কোথায় যাও? কোথায় যাও? তোমাদের কফি না, তোমাদের অফলে খাইবো না বলছো? আয়াজ, সো ভিউয়ার্স, এখন বাজে রাত 10টা। বাচ্চাদের ওয়াফলে খাওয়া নিয়ে আসছি। আমি মাঝ পথে নেমে গেছিলাম, আমি সিলনে গেছিলাম। তো আশা করি আমার কোরবানি ব্লগটা আপনার ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে তো অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।